পরিষ্কার বলে যাচ্ছি একটা বিদ্যাসাগরের মূর্তিকে আঘাত করে রেজাল্টটা দেখেছিলেন তো আজকেও আপনাদের বলে যাচ্ছি যে অত্যাচার মহারাষ্ট্র থেকে শুরু করে মথুয়াদের ওপর অত্যাচার করেছেন মহারাষ্ট্রে রাজবংশীর ওপর চিঠি পাড়াচ্ছেন আসামে মা মন্দির ভেঙে দিলেন আজ যদি মা মন্দির বাংলায় ভাঙা হতো তাহলে আপনারা কি করতেন ডান্স বাংলা ডান্স করতেন কয়েকজনকে নিয়ে গিয়ে এখানে যদি কালী মন্দির ভাঙা হতো তাহলে আপনারা কি করতেন আগে কি বলতেন মমতাজি দুর্গা কারণে নেই দেতা হে সরস্বতী পূজার কারণে দেতে দে আর ইলেকশনের সময় হঠাৎ মা কালিয়ার দুর্গার কথা মনে পড়ল আরে মা দুর্গা তো আমাদের জাতীয় সম্পদ আমাদের দেশের সম্পদ তাকে কি করে আপনারা ইন্টারজেবল হেরিটেজ পেয়েছে জেনে রাখুন জগন্নাথ ধাম যেমন করে দিয়েছি আগামী দিন ওই জগন্নাথ ধামের অনুকরণে একটা দুর্গা অঙ্গন আমি বাংলায় করে দেব তার কারণ সারা বছর যাতে মানুষ চিনতে পারে আসতে পারে দেখতে পারে আগে কলকাতা কি ছিল আজকে কি হয়েছে আগে বাংলা কি ছিল আজকে কি হয়েছে মানুষ ভালো আছে আর ওদের হিংসা হচ্ছে মানুষ ভালো আছে আর ওরা জ্বলছে বলো তুমি জ্বলে যাও আর লুচির মতো ফুলে যাও কিছু যায় আসে না তুমি জ্বলে যাও আর লুচির মতো ফুলে যাও ওটাকে ফাটিয়ে আমরা খেয়ে নেবো কোনো অসুবিধে নেই আমরা কেউ আমাদের লড়াই থেকে বিচ্যুত হব না আমি আপনাদের পরিষ্কার বলছি আগামী সাতাশে জুলাই নানুর দিবসের দিন থেকে প্রতি শনি রবিবার বাংলা ভাষার ওপর যে অপমান বাংলা ভাষার ওপর যে সন্ত্রাস তার বিরুদ্ধে সব ভাষাভাষী লোকেদের নিয়ে মিছিল মিটিং সব করুন এবং যদি কোনো পরিযায়ী শ্রমিকের পরিবার আপনাদের কাছে খবর দেয় তারা বিপদে আছে তাদের পাশে গিয়ে দাঁড়ান এবং আমাদের জানান এবং পরিযায়ী শ্রমিকদেরও বলবো ফিরে আসুন বাংলায় কাজের অভাব নেই বাংলায় ছটা ইকোনমিক করিডোর হচ্ছে দেউচা পাতমি হচ্ছে গ্যাস সেলের ফ্যাক্টরি হচ্ছে ওএনজিসি হচ্ছে বাংলায় অনেক কিছু হচ্ছে বিজেপি নেতারা উদ্বোধন করে গেলেন সেদিন দুর্গাপুরে পুকুর ভরিয়ে দিলেন স্টেডিয়ামটাকে দুটো ফ্লাইওভার উদ্বোধন করলেন কই একবারও বলেছেন চুয়ান্ন কোটি টাকা আমরা স্টেট গভর্নমেন্ট থেকে দিয়েছি তবেই কিন্তু কাজটা হয়েছে গ্যাস যাবে নলের ভেতর দিয়ে কাজটা কে করবে স্টেট গভর্নমেন্ট আর ফিতে কাটবেন আপনি ফিতে কাটবেন আপনারা দু কোটি লোকের বাড়িতে পানীয় জল প্রায় পৌঁছে গেছে আপনারা যে প্রচার করেন সত্য নয় নাইনটি পারসেন্ট টাকার খরচ আমাদের এটা মাথায় রাখবেন এবং আমরা আগামী দিনও করে যাব ছাব্বিশে জুলাই থেকে তৈরি হন সাতাশে জুলাই ভালোভাবে সবাই পৌঁছে গিয়ে বাড়ি যতক্ষণ না পৌঁছাবে আমাদের ভলেন্টিয়ার্সরা আপনাদের সাবধানে সব টেনে তুলে দেবে বাসে যারা এসছেন সাবধানে ফিরে যাবেন কিন্তু যতক্ষণ বাড়ি না পৌঁছাবে ততক্ষণ আমাদের ভলেন্টিয়ার্সরা ওয়াচ রাখবে যারা যেতে পারবেন না তারা থেকে যাবেন তাদের থাকার কোনো অসুবিধা হবে না আমি ববিদের দায়িত্ব দিয়ে যাচ্ছি ও সুজিতকে ওদের সাথে দয়া করে অভিষেকও আছে ওদের সাথে দয়া করে যোগাযোগ করবেন আর বাংলায় বাংলা ভাষার ওপর যে অত্যাচার গণতন্ত্র যেমন একুশে জুলাই প্রাণ দিয়ে আমরা বাঁচিয়েছি মাটি মানুষকে সম্মান দিয়ে বাঁচিয়েছি তেমনি মনে রাখবেন বাংলা ভাষার উপর সন্ত্রাস আমরা মেনে নেব না পায়ে পড়লেও মেনে নেব না আপনারা ক্ষমা চাইলেও মেনে নেব না এ আন্দোলন এ অত্যাচার এ অপ্রচার যত বেশি কুৎসা করবেন তৃণমূলের ভিত আরও শক্তিশালী হবেন কুৎসা করে দেখছেন তো এবারে রেকর্ড ভিড় হয়েছে যান দেখে আসুন একটা ব্রিগেড নয় দশটা ব্রিগেড হতে পারতো রেড রোড হয়ে একটা ব্রিগেড হয়ে গেছে পেছন দিকে আর একটা ব্রিগেড হয়ে গেছে আর এখানে ওই ডরিনা ক্রসিং পর্যন্ত দেখুন মানুষের মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না আর এই দিনে আমাদের শপথ হল ভাষা রক্ষার শপথ জীবন দিতে রাজি আছি ভাষার ওপর সন্ত্রাস মানবো না বিভেদ মানবো না অনৈক্য মানবো না স্বামী বিবেকানন্দ মানব রামকৃষ্ণ মানব রবীন্দ্রনাথ মানব বিদ্যাসাগর মানব রবীন্দ্রনাথ মানব নজরুল মানব আম্বেদকর মানব গান্ধীজি মানব নেতাজি মানব আর তৃণমূলের দর্শন বিজেপি বাম বিসর্জন তৃণমূলের দর্শন বিজেপি বা বিসর্জন দু হাজার ছাব্বিশ মনে রাখবেন এটা আপনার ওতঃপ্রত লড়াই আর বিজেপি আর সিঙ্গেল মেজরিটিও নেই দুজনের সাপোর্ট নিয়ে ভোটার লিস্ট থেকে নাম কেটে দিয়ে মহারাষ্ট্রে জোর করে হারিয়েছে মহারাষ্ট্রমে আপ জোর করকে চুনাও কমিশনকে দেখে হারায়া আপ এইসাই কাম কিয়া জো আপা সব জায়গা মেয়ে হারায়া दिल्ली में भी हराया बिहार में भी चालीस लाख लोगों को नाम निकाल दिया बंगाल में भी आपका टारगेट है आपका टारगेट हम लोगों को पता है अगर आपका टारगेट है बंगला भाषा बात करने से उसको निकाल देना तो हमारा टारगेट है जनता का अदालत में आपको भी जवाबदेही करना है आपको भी ए हम छोड़ेंगे नहीं লড়ি কুরবানি দে হাম हम কাজে জিন্দগি লড়াই লড়ে সিঙ্গুর কড়াই লড়ে নন্দীগ্রাম কাজ লড়ে আমশে জুলাই লড়াই পাত নই হামপন্থী বন্ধুরা হাজরার মোড়ে আমাকে মেরে ফেলতে গিয়েছিলেন উনিশশো নব্বই সালে আমার মাথা পাঠিয়ে চৌচির করে দিয়েছিলেন আমার শরীরটা সারা শরীরটা ভেঙে দিয়েছিলেন মারতে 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 শুধু এক্সারসাইজ করি বলে আর হাঁটি বলে আজও আমি শক্ত হয়ে দাঁড়িয়ে আছি আপনাদের দশটাকে আমি একাই নিতে পারি ছবি দিয়ে তৃণমূল কংগ্রেসের শক্তি প্রদর্শন হয় না পাঁচটা ছবি দিয়ে এরা আমাদের অ্যাসেট আমরা বলি ওটা তোমাদের ক্যাসেট আর জেনে রেখে দাও আমাদের লোকেরা ময়দানে লড়াই করে রৌদ্রে ঝড়ে জলে যদি আমায় আঘাত করো আমায় শান্ত থাকতে দাও আর যদি আমায় আঘাত করো তাহলে মনে রাখো তখন আমি টর্নেটো হয়ে যাই তখন আমি টর্পেটো হয়ে যাই তখন আমি তুফান হয়ে যাই তখন আমি গর্জন হয়ে যাই আর আমার সাথে একটা টিম আছে গ্রাসরুট থেকে একেবারে মাটির অন্তর প্রান্তর থেকে তারা আমার সম্পদ আমরা যা বলি যদি এ বলি তারা এ করে যদি বি বলি তারা বি করে যদি সি বলি তারা সি করে যদি ডি বলি তারা ডি করে তারা মরতে ভয় পায় না পরিষ্কার জেনে রেখো এবং তাই আগামী দিন দেখা হবে খেলা তো আবার হবে এই খেলা একদিকে বাংলা ভাষার সম্মান রক্ষা করার খেলা অন্যদিকে সব ভাষাকে ভালোবাসা রক্ষার খেলা অন্যদিকে সর্বধর্ম সমন্বয়ের খেলা অন্যদিকে মালক্ষ্মীদের বাঁচিয়ে রাখার খেলা অন্যদিকে আমার ছোটো ছোটো ভাই বোন ছাত্রছাত্রীদের সম্মান রক্ষার লড়াই আগামী দিন নবপ্রজন্ম হোক কৃষক হোক শ্রমিক হোক জনজাতি হোক আদিবাসী হোক তপশ্রী বন্ধু বান্ধব হোক হিন্দু হোক মুসলমান হোক সবাইকে নিয়ে খেলাটা খেলতে হবে আর এবারে খেলায় কিন্তু বোল্ড আউট করতে হবে একেবারে ছক্কা মারতে হবে কি খেলোয়াড়রা রাজি তো এবারে ছক্কা মারতে হবে আর বিজেপিকে একেবারে বোল্ড আউট করতে হবে আর সিপিএম কে মহাশূন্য পাঠাতে হবে মনে রাখবেন লড়াই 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 জিততে হবে আর দু হাজার আমিও দেখব বাংলাকে বদলাতে গিয়ে ভারত সরকারের বদল হবে না তো কে বন্ধুরা বাংলাকে বদল করতে গিয়ে বাংলায় তো পরিবর্তন হয়ে গেছে নতুন করে হওয়ার নেই দিল্লিতে পরিবর্তন করার আছে আগামী দিন দিল্লিকে পরিবর্তন করতে হবে তা বাংলা হচ্ছে জন্মভূমি বাংলা হচ্ছে তার ভিত্তিপস্তর আজকে ফাউন্ডেশন স্টোন ইনাগুরেশন করলাম দিল্লিকে উৎখাত করবার আজকে শহীদ স্মরণে শহীদ রক্তে তর্পণ করে বলছি তোমরা যতক্ষণ বিদায় না নিচ্ছ আমাদের তো থামবে না লড়াই আমাদের লড়াই থামবে না আমাদের লড়াই থামবে না রশ্মি চাঁদসে নেইমূলক এ আমার ওয়াদা এটা আমাদের অঙ্গীকার মনে রাখবেন হাত দিয়ে বলো সূর্যের আলো রুখতে পারে কি কেউ তাই তৃণমূল কংগ্রেসকে রোখা যাবে না তৃণমূল কংগ্রেস তুলবে আন্দোলনের ঢেউ আমরা চলি সমুখ পানে কে আমাদের বধবে রইল যারা পেছুর টানে কাঁদবে তারা কাঁদবে ওরা কাঁদবে আপনারা হাসবেন এই জায়গায় বাংলাকে নিয়ে যান বাংলার মা আমাদের মা সবার মা বাংলার মা আমাদের আম্মা বাংলার মা আমাদের মাদার বাংলার মা ইন্ডিয়ার মা বাংলার মা আমাদের সবার মা সেই মাকে রক্ষা করব শপথ নিন বাংলাকে রক্ষা করবেন বাংলা মাকে রক্ষা করবেন বাংলার আম্মাকে রক্ষা করবেন মাদারকে রক্ষা করবেন ইন্ডিয়াকে রক্ষা করবেন দেশবাসীকে রক্ষা করবেন ভয় পাবেন না ছেড়ে দেবেন না ইঞ্চিতে ইঞ্চিতে বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও ছাড়বেন না এটা মনে থাকবে মনে থাকবে আর আমরা প্রোগ্রাম করলে পাল্টা প্রোগ্রাম করতে হয় বিজেপিকে এবার তোমরাও যখন প্রোগ্রাম করবে সেন্ট্রাল লিডারদের নিয়ে আমাদেরও সেদিন কোনো না কোনো প্রোগ্রাম থাকবে তার কারণ তুমি আমাদের পথ দেখিয়েছো আমরা পথটা দেখে দিশা নিয়েছি আমাদের পথ যত মত তত পথ আমাদের